أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقيل اليوم ننساكم كما نسيتم لقاء يومكم هذا، كما نسيتم لقاء يومكم هذا ومأواكم النار، ومأواكم النار وما لكم من ناصرين. ذلكم بأنكم اتخذتم آيات الله هزوا وغرتكم الحياة الدنيا، فاليوم لا يخرجون منها ولا هم يستعتبون. فاليوم لا يخرجون منها ولا هم يستعتبون. فاليوم لا يخرجون منها ولا هم يستعتبون. صدق الله العظيم.
সূরা জাছিয়া আয়াত ৩৪ ও ৩৫। আর বলা হইবে, আজ আমি তোমাদিগকে বিস্মৃত হইব, যেমন তোমরা এই দিবসের সাক্ষাৎকারকে বিস্মৃত হইয়াছিলে। তোমাদের আবাসস্থল হইবে জাহান্নাম এবং তোমাদের কোনো সাহায্যকারী থাকিবে না। ইহা এই জন্য যে তোমরা আল্লাহর নিদর্শনাবলীকে বিদ্রূপ করিয়াছিলে এবং পার্থিব জীবন তোমাদিগকে প্রতারিত করিয়াছিল। সুতরাং সেই দিন উহাদিগকে জাহান্নাম হইতে বাহির করা হইবে না এবং আল্লাহর সন্তুষ্টি লাভের সুযোগ দেয়া হইবে না।
ওয়াকিল আল-ইয়াওমা নানসাকুম কামা নাসিতুম লিকাআ ইয়াউমিকুম হাযা ওয়া মাওয়াকুমুন নারু ওয়া মা লাকুম মিন নাসিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের সূরা জাসিয়ার ৩৪ এবং ৩৫ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিচ্ছেন যে ওয়াকিল আল ইয়াউমা, তাদেরকে বলে দিন, নানসাকুম কামা নাসিতুম লিকাআ ইয়াউমিকুম হাযা, আজকে আমি তোমাদেরকে ভুলে যাব যেভাবে তোমরা আমাকে ভুলে গিয়েছিলে, আমার সাক্ষাতের কথা ভুলে গিয়েছিলে। ওমা ওয়াকুমুন নার, আর তোমাদের অবস্থান হবে জাহান্নাম। ওমা লাকুম মিন নাসিরিন, তোমাদেরকে কোনো সাহায্যকারী হিসাবে কেউ থাকবে না। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেন, যালিকুম বিআন্নাকুম ইত্তাখাযতুম আয়াতিল্লাহি হুজওয়ান ওয়া গাররাতকুমুল হায়াতুদ দুনিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যেটা এই কারণে যে তোমরা ইত্তাখাযতুম আয়াতিল্লাহি হুজওয়া, যে তোমরা আমার আয়াতসমূহকে, আমার কোরআনকে তোমরা ঠাট্টা বিদ্রুপ রূপে গ্রহণ করেছিলে। ওয়া গাররাতকুমুল হায়াতুদ দুনিয়া, আর পার্থিব জীবন পেয়ে তোমরা ধোকার মধ্যে পড়েছিলে। ফালিয়াউমা লা ইখরাজুনা মিনহা ওয়ালা হুম ইস্তাতাবুন, আর এখান থেকে তোমাদের বের হওয়ার কোনো সুযোগ থাকবে না। ওয়ালা হুম ইস্তাতাবুন, আর তোমাদেরকে তাওবারও কোনো সুযোগ দেওয়া হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে এখানে যে কথাগুলো বললেন, প্রথমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিলেন যে তোমরা যদি আমাকে স্মরণ না করো আমি তোমাদেরকে ভুলে যাব। এই আয়াতের মাধ্যমে আমরা বুঝতে পারি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যে আখিরাত সম্পর্কে যে কথাগুলো বলেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে বারবার স্মরণ করিয়ে দিচ্ছেন যে আখিরাত আছে, তোমাদের দুনিয়ার জীবনই শেষ জীবন নয়, এই জীবনের পরে তোমাদের আরেকটি জীবন রয়েছে যেটার জন্য দুনিয়াতে আল্লাহ তাআলা তোমাদেরকে পাঠিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন মক্কার মুশরিকরা এইসব কাজগুলো করছিল, তখন তাদেরকে আল্লাহ তাআলা এভাবে তাদেরকে সতর্ক করেছিলেন। সতর্ক করার পরেও তারা আল্লাহ তাআলার সেই সতর্কতা গ্রহণ করেনি। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যদি তোমরা আমাকে ভুলে যাও, আমিও তোমাদেরকে ভুলে যাব। আমি তোমাদেরকে ভুলে গেলে তোমাদের কোনো সাহায্যকারী থাকবে না, আর তোমাদের অবস্থান হবে জাহান্নাম। এটা এ কারণে যে যালিকুম বিআন্নাকুম ইত্তাখাযতুম আয়াতিল্লাহি হুজওয়ান, যে তোমরা আমার আয়াতসমূহকে ঠাট্টা বিদ্রুপ রূপে গ্রহণ করেছিলে। অগারাতকুমুল হায়াতুদ দুনিয়া, আর দুনিয়ার জীবন পেয়ে তোমরা প্রতারণার শিকার হয়েছিলে, প্রতারণার মধ্যে তোমরা পড়েছিলে, ধোঁকার মধ্যে তোমরা পড়েছিলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরকালের কথা এমনভাবে শিক্ষা দিচ্ছেন, কিয়ামতের কথা এমনভাবে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন। আমরা যখন প্রতিবার নামাজ পড়ছি, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে আমরা 17 বার সূরা ফাতিহা পড়ি। সূরা ফাতিহার মধ্যে আল্লাহ তাআলা 3 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন, যে কিয়ামত দিবস যেটা, এই দিবসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদের প্রতিদান দিবেন। কিয়ামতের কথা আল্লাহ তাআলা আমাদেরকে বারবার স্মরণ করিয়ে দিচ্ছেন। নামাজের মধ্যে যেভাবে আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন, সেভাবে কোরআনের বিভিন্ন জায়গায় এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে জানিয়ে দিয়েছেন পরকাল হিসাবে একটা জিনিস আছে। পরকালই হলো মূল জীবন, দুনিয়ার জীবন কিছু নয়। দুনিয়ার জীবন হলো ক্ষণস্থায়ী, আখিরাতের জীবন হলো চিরস্থায়ী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত কিছু বলার পরও যদি ভুলে যাই, আমরা যদি আমাদের জীবনকে দুনিয়ামুখী করে দেই, দুনিয়ার জন্য জীবনকে উৎসর্গ করে দেই, তাহলে এটা আমাদের জন্য বড় দুর্ভাগ্যজনক। সেদিকে ইঙ্গিত করে আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন, এটাই শেষ জীবন নয়, এরপরেও আরেকটি জীবন রয়েছে, যেই জীবন তোমাদের একেবারে যেটা চলতেই থাকবে, যেটার কোনো শেষ থাকবে না। দুনিয়ার জীবন হলো ক্ষণস্থায়ী, অল্প কিছুদিন। এই কিছুদিনের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন তার ইবাদতের জন্য। সেই জায়গায় যদি কেউ যদি আল্লাহর কোরআনকে যদি পরিপূর্ণ না মানে, আল্লাহর কোরআন অনুযায়ী যদি জীবন পরিচালনা না করে, তাহলে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাদেরকে সে কঠিন শাস্তির সম্মুখীন করবেন। তোমরা যদি আল্লাহ তাআলাকে ভালোবাসো, রসুলকে ভালোবাসো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরানের মধ্যে বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ বলছেন, রাসূল আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো, অর্থাৎ বলছেন রসুলের অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন। আল্লাহ তাআলা আমাদের জন্য সব কিছুকে উন্মুক্ত করে দিয়েছেন। আমরা যদি আল্লাহর হয়ে যাই, আল্লাহ আমাদের হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।